আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আছি বোর্ডবাজার গাজীপুর সিটি কর্পোরেশন থেকে দক্ষিণ খান। দক্ষিণ খান এর বোর্ডবাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন। আপনি যে এখানে একটা আড়াই কাঠার প্লট, খুব সুন্দর, 10 ফিট রাস্তার সাথে, সেরকম দেখার মতো। তো গাইজ, যারা অল্প বাজেটের ভিতরে জমি নিতে চাচ্ছেন, আড়াই কাঠার জমি মূল্য হচ্ছে আপনার 18 লক্ষ টাকা। আড়াই কাঠার জমি মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা। যারা এই আড়াই কাঠা জমিটি নিতে চান তারা অবশ্যই স্টেটে দেখেন, স্টেট সোজা আড়াই কাঠা, এখান দিয়ে আড়াই কাঠা জমি আছে আপনার 10 ফিট রাস্তার সাথেই কিন্তু আড়াই কাঠা জমি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। বোর্ডবাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন হিন্দুবাড়ি মোড় দিয়ে সোজা স্টেট, দক্ষিণখানের অনেক আগে, রেল ক্রসিংয়ের অনেক আগে কিন্তু এই জমিটি পড়ে। তো গাইস, এই যে দেখা যাচ্ছে আশেপাশে ঘরবাড়ি ঘনবসতি এলাকা। যারা এই জমিটি নিতে চান অবশ্যই নক করবেন। হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বলছি। দেশ ও দেশ বাইরে, প্রবাসী বাইরে যারা আছেন আসলেই তারা সবাই চিন্তা ভাবনা করতেছেন যে জমি কিনবেন 2 কাঠা 3 কাঠা। তারা সবাই বলেন আমাকে ফোন দিয়ে যে ভাই আমাকে 2-3 কাঠা জায়গা দেন। তা আজকে আমি চলে আসলাম বোর্ডবাজার থেকে সর্বোচ্চ 10 টাকা ভাড়া দিয়ে আড়াই কাঠার একটি প্লটের সামনে। তারা যারা যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। আড়াই কাঠার প্লট কিন্তু আপনি 10 ফিট রাস্তার সাথে গিয়ে, এই যে আমি কিন্তু সীমানাটা দেখাচ্ছি সোজা স্ট্রেট, ওই যে আপনি 10 ফিট রাস্তা গিয়েই কিন্তু আপনি এই আড়াই কাঠা জমি, এই যে আড়াই কাঠা, এই যে রাস্তা, এটা হলো রাস্তা, এটা হলো আপনার রাস্তা, এটা হলো আড়াই কাঠা জমির প্লট। এই দেখাচ্ছি আমি, আপনি দেখেন, এটা হলো আড়াই কাঠা জমির প্লট। এটা আশেপাশে ঘনবসতি ঘরবাড়ি। যারা অল্প মূল্যে জমি কিনতে চাচ্ছেন, আড়াই কাঠা জমি 10 ফিট রাস্তার সাথে চলমান ইটের সোলিং রাস্তা। এখান থেকে এই যে দেখেন সোজা স্ট্রেট সরাসরি এই যে প্লটটি, সুন্দর একটি প্লট দেখার মতো। আপনি 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন দক্ষিণখানের কাছে, অনেক আগেই, হিন্দুবাড়ির মোড়ের পাশেই, রেল ক্রসিং অনেক আগে। জমির মূল্য 18 লক্ষ টাকা। আপনার জমিতে আসতে হলে সর্বোচ্চ 1-1.5 মিনিট সময় লাগবে জমিতে আসতে। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।